যমুনা নদী বাংলাদেশের তিনটি বৃহত্তম নদীর মধ্যে একটি। ব্রহ্মপুত্র নদ থেকে উদ্ভূত যমুনা নদী। যমুনা একটি নদী নয়, বরং একগুচ্ছ নদীর সমাহার। সতেরোশো সাতাশি সালের আগে যমুনার বুকে কোনো নদী ছিল না। জোনাই খাল নামে একটি ছোট্ট স্রোতধারা ছিল। খালটিকে কোনো কোনো এলাকায় যমুনা বলে ডাকা হতো বলে কতিপয় ঐতিহাসিকের দাবি। সতেরোশো বাষট্টি সালের ভয়াবহ ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদের মূল স্রোত পরিবর্তিত হয়ে এই খালটির ভেতর দিয়ে প্রবেশ করে নাম হয় যমুনা। সতেরোশো সাতাশি সালে আরেকটি বড় বন্যায় তিস্তা নদীর একটি বড় স্রোত যমুনায় যোগ হয়। ফলে তিস্তা, ব্রহ্মপুত্র, জোনাই খাল সবগুলোর স্রোত মিলে সুবিশাল নদী হিসাবে যমুনার আবির্ভাব ঘটে। এর পূর্ব নাম জোনাই খাল। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর একটি হলেও পূর্বে মূলত এটি একটি খাল ছিল। সতেরোশো সাতাশি সালের বন্যায় ব্রহ্মপুত্র নতুন খাতে প্রভাবিত হয়ে এই নদী সৃষ্টি করেছে। এটি ব্রহ্মপুত্র নদীর প্রধান শাখা, যা গোয়ালন্দের কাছে পদ্মা নদীর সাথে মিশেছে। যমুনার প্রধান উপনদী হল তিস্তা, ধরলা, করতোয়া, আত্রাই, সুবর্ণশ্রী। করতোয়া যমুনার দীর্ঘতম এবং বৃহত্তম উপনদী। যমুনা নদীর দৈর্ঘ্য পঞ্চাশ কিলোমিটার, অর্থাৎ একত্রিশ মাইল। উৎপত্তিস্থল হতে এর দৈর্ঘ্য দুইশো চল্লিশ কিলোমিটার। বাংলাদেশের নদীগুলোর মধ্যে চরের সংখ্যা সবচেয়ে বেশি আমাদের এই যমুনায়। নদীটির প্রশস্ততা তিন কিলোমিটার থেকে বিশ কিলোমিটার পর্যন্ত, তবে এর গড় প্রস্থতা প্রায় দশ কিলোমিটার। বর্ষার ঋতুতে যমুনার প্রশস্ততা কোনো স্থানে পাঁচ কিলোমিটারের কম হয় না। বাংলাদেশে অবস্থিত যমুনার প্রবাহপথের অধিকাংশ স্থানেই অসংখ্য চর গড়ে উঠেছে। যমুনা নদী দ্বারা বিভক্ত বাংলাদেশের পূর্ব এবং পশ্চিমাঞ্চলকে সংযুক্ত করার লক্ষ্যে যমুনা নদীর উপর উনিশশো আটানব্বই সালে চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ একটি সেতু নির্মাণ করা হয়েছে। যমুনা বহুমুখী সেতু নামে অভিহিত এই সেতুর পূর্ব প্রান্ত টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলায় এবং পশ্চিম প্রান্ত সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদর উপজেলায় অবস্থিত। সেতুতে বিদ্যমান সড়ক ও রেলপথে যাত্রী ও পণ্যের দ্রুত পরিবহন ছাড়াও সেতুর মাধ্যমে বিদ্যুৎ ও প্রাকৃতিক গ্যাসের সঞ্চালন। সেতুটি উনিশশো আটানব্বই সালের তেইশ জুন যান চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এর পরবর্তীতে যমুনা সেতুর উপর নির্মিত হয় যমুনা রেল সেতু, আগে বঙ্গবন্ধু রেল সেতু নামে পরিচিত। দু হাজার পঁচিশ সালের আঠারোই মার্চ আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে। ফেব্রুয়ারি থেকে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয়েছিল এবং এখন সাধারণ ট্রেন চলাচল করেছে একা রেলপথে নিরাপদে দ্রুত গতিতে।
বিভিন্ন নদীর তীর ভাঙ্গনের কবলে পড়ে উনিশশো একাশি সাল থেকে উনিশশো তিরানব্বই সালের মধ্যে প্রায় সাত লক্ষ উনত্রিশ হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। এর মধ্যে অর্ধেকের বেশি ছিল যমুনার তীর ভাঙনের শিকার। বলতে গেলে যমুনা নদীর সৃষ্টি হয়েছে জন্য সিরাজগঞ্জ জেলার সৃষ্টি হয়েছে। সিরাজগঞ্জ বন্দরের উদ্ভব ও এর বিকাশে মূলে রয়েছে যমুনা। যমুনা সেতু এবং যমুনা রেল সেতু ও আধুনিক সিরাজগঞ্জ জেলার সৃষ্টিতে যমুনা নদী ও যমুনা সেতুর ভূমিকায় মুখ্য। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানে সিরাজগঞ্জ জেলার সৃষ্টি নিয়ে সম্পূর্ণ কোনো একটি ফুটেজে আপনাদের সাথে পরবর্তী কোনো সময় দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।